খামারি ভাইদের জন্য এক দারুণ সুখবর। আজ ১১ই জুলাই ২০২৫। বর্তমান ব্রয়লার এবং সোনালির বাচ্চা প্রতি পিস বাচ্চা ৩ থেকে ৪ টাকা কমে গেছে। তো যারা বাচ্চা তুলতে চাচ্ছেন, এখন বাচ্চার দামটা কম আছে, এখন তুলতে পারেন। আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেট নিয়ে। চলুন জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কেমন চলতেছে। আজ ককের বাচ্চা বিক্রি হচ্ছে ৭ থেকে ১০ টাকা, কালার বাট ৩৩ টাকা, লেয়ার ৪০ থেকে ৪৫ টাকা, হাঁসের বাচ্চা ৩৭ টাকা, দেশি মুরগির বাচ্চা ৪৫ টাকা, সোনালি অরিজিনাল ২১ টাকা, সোনালি ক্লাসিক ২২ টাকা, সোনালি হাইব্রিড ২৮ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৩৭ টাকা, টাইগার ৩৫ টাকা, মিশরীয় ফার্মি ২৫ টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লার সেক্টরের বাচ্চার দামগুলো। আজকে কাজী কোম্পানির বা ব্রয়লারের বাচ্চা পেয়ে যাবেন আপনারা ২৫ থেকে ২৬ টাকায়, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা পেয়ে যাবেন ২৪ থেকে ২৬ টাকায়, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা পেয়ে যাবেন ২২ থেকে ২৪ টাকায়, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা পেয়ে যাবেন ২৩ থেকে ২৬ টাকায়, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা পেয়ে যাবেন ২২ থেকে ২৬ টাকায় এবং প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা পেয়ে যাবেন ২৪ থেকে ২৬ টাকায়। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে বাচ্চার দাম কম বেশি হতে পারে। আমাদের চ্যানেলে প্রতিদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির পাইকারি দাম দেওয়া হয়ে থাকে। এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।